Hello everyone, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার সকাল সকাল উঠেছি, সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে উঠেই পুজো টুজো করতে শুরু করেছি। তার কারণটা বলি, তার কারণ হচ্ছে আজকে যাব গঙ্গা স্নান করতে গোবলুকে নিয়ে। তো গুবলুও যাবে আমাদের সাথে স্নান করতে, তো আমি নিয়ে যাব। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো রেডি হয়ে গেছে দেখো, দারুণ সুন্দর একটা ঝিকঝিক টিকটিক জামা পড়েছে। এবার কোলে করে বসিয়ে নিয়ে চলে যাব। আমি রেডি, রেডি বলতে আমি শুধু সিঁদুরটা একটু পরলাম, ব্যাস তাহলে হয়ে গেল। এই যে আমাদের গবলু রেডি। তো চলো, আর বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে, কোলে কোলে যাবে। আমরা ঝপঝপ করে এসে টোটোয় চেপে পড়েছি, আর কেউ নেই, বাকিরা আসছে একে একে। আমরা দুজনে তখন বসি।
তো দেখো আমি যাচ্ছি, মা যাচ্ছে, বাবা যাচ্ছে আর বর্ষা যাচ্ছে। বর্ষা অনেক দিন ধরে গঙ্গা স্নান করেনি, তো তাই জন্য বর্ষাও আমাদের সাথে যাচ্ছে। আর বর্ষা আর আমি যেখানে থাকবো সেখানে ভূমিকম্প হতে বাধ্য বন্ধুগণ।
কাটছে টিকিট, আর এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। মা কোথায় গেল আবার খোঁজে বড়। মা ওরকমই করে সব জায়গায়, এদিক ওদিক ঢুকে পড়ে। ঠিক আছে।
এই গোপাল কি করছিস? ভালো আছিস তো?
ওরে বাবা রে, কত ভালোবাসা।
গোপাল ভাই, বাই বাই গোপাল।
ভালোবাসছে গোপালকে, ভালোবাসলে গোপালও ভালোবাসবে রে।
হ্যাঁ, গোপালও ভালোবাসবে তোকে।
গাড়ি ছাড়ছে।
হ্যাঁ,
হাই গোপাল।
হঠাৎ করেই গোপালকে দেখে এত ভালোবাসা দিল এই বাচ্চাটা, কিন্তু বাচ্চাটার লক্ষ্য ছিল হচ্ছে আমার ফোনটার দিকে। তো আশেপাশে ঝালমুড়ি যেই কাকুগুলো আছে বিক্রি করে, তারা বললো যে একদম ওই রকম ছেলের পাল্লায় পড়ো না, তোমার ফোনটা নিয়ে মার দৌড় দেবে, সবাই খুব সাবধান।
আমরা নেমে পড়েছি শেওড়াফুলি স্টেশনে। এরপরে একটুখানি রেল লাইনটা পার হলেই চলে যাব স্নান করার ঘাটে। তো দুদিন কলেজ গেছিলাম, শরীরটা খুবই খারাপ ছিল, পড়ে গেছিলাম রাস্তায়। আজকে চলো একটু বডিটা একটু শুদ্ধ করে আসি, অশুদ্ধ হয়ে গেছে পড়ে পড়ে এখানে সেখানে।
আজ যেহেতু একাদশী, তো একাদশীর দিনে গবলুকে নিয়ে এসেছি গঙ্গায় স্নান করাবো বলে। তো আজকের দিনটা খুবই ভালো। তো দেখো আমি কিন্তু গবলুকে নিয়ে নিয়ে যাচ্ছি, মা, বর্ষা আর বাবা আগে আগে যাচ্ছে। আমি এবারে গবলুকে আস্তে আস্তে করে ভালো করে চান করিয়ে দেবো। আজ যেহেতু রবিবার ছিল, তো আমি ভেবেছিলাম যে হয়তো ভিড়টা কম হবে, কিন্তু অনেক বেশিই ভিড় ছিল। তো দেখো আমি কিন্তু এক ডুব দিয়ে দিয়েছি, তারপরে বসেছি এখন গবলুকে স্নান করানোর জন্য। ভিডিওটা কিন্তু আমি ফাস্ট ফরওয়ার্ড করেছি, তোমরা আবার যেন ভেবো না যে অত জোরে জোরেই আমি তাকে স্নান করিয়েছি বা গাটা ঘষে দিয়েছি ওই রকমভাবে। অনেক বড় ভিডিও হয়ে গিয়েছিল, তাই জন্য ফাস্ট ফরওয়ার্ড করতে বাধ্য হলাম, না হলে ফাস্ট ফরওয়ার্ড ছাড়াই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতাম। এই এক সপ্তাহের মতো ভাগ্য হয়েছিল আমার গোপালকে সেবা করার, তো আর এখন আর সেবা করার সময় আমার হবে না, যেহেতু চলে যাব।
কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চুপ করে বসে আছে। আর এইদিকে আমি মালা নিয়েছি, মালাগুলো এবার আস্তে আস্তে পরাবো, তারপরে যাব মায়ের দর্শন করতে। তোমরা আমার মুখ চোখ দেখেই হয়তো বুঝতে পারছো যে আমার শরীরটা খারাপ। খারাপের কারণেই এলাম স্নান করতে। রেডি, এবারে মন্দিরে যাব আমরা।
এইটা ওর পাশেই রেখে দে বিছানা।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেজে গুজে এবারে খাবার খাবে। তো তুলসী পাতাটা মা কিনে নিয়ে আসুক, তারপরে খাবার খাবে। আর আমরা কি কি দিয়ে মুড়ি খাচ্ছি সেটা একবার দেখো। চলো এবার খাও, তোমার খাবার রেডি হচ্ছে। এই যে তোমার দিদি তোমার জন্য খাবার রেডি করছে, তুমি সেজে গুজে বসে আছো ভাগ্নির কোলে। কি বলে তুলসী পাতাটা কয় দেখা যাচ্ছে না তো? আর জল যাও। আমাদের জিনিস কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। ট্রেনের টিকিট কাটাই আছে। প্রচণ্ড পরিমাণে গরম, আর তার সাথে অনেক জিনিসপত্র কেনা হয়েছে, সেটারও গরম, মানে টাকাগুলো চলে গেছে।
তো মন্দিরের ওখান থেকে দু তিনটে জামা কেনা হয়েছে, তো ওখান থেকেই একটা জামা আমরা পরাচ্ছি এখন, তার কারণ ভেলভেটের জামাটা যেটা পরানো রয়েছিল লাল রঙের, তোমরা দেখেছো, তো সেই লাল রঙের জামাটা এত মোটা, আর এই গরমের মধ্যে ওর খুবই কষ্ট হবে, ওই জন্য আমরা এই জামাটা ওকে পরিয়ে দিলাম হলুদ রঙের। আর এখন মাজা খাচ্ছে, বাবা আনলো মাজা।
তো আমরা চলে এসেছি বাড়ি, বর্ষা চলে গেল নিজের বাড়ি, বিকেল দিকে আসবে, গামছা আছে ওর আমাদের বাড়িতে নিতে। ভিজে যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো একসাথেই জড়ো করা মানে জড়ো করে নিয়ে আসা হয়েছে। ভাগ্যিস একটা ব্যাগ নিয়ে যাওয়া হয়েছিল, না হলে স্কুল ব্যাগটা ভিজে যেত। তো দেখো গঙ্গা স্নান কমপ্লিট করেছি, দুবার মাথা ঘুরে রাস্তার মধ্যে পড়েছি, তো খুব একটা শরীরটা ভালো লাগছিল না, সেই কারণে গঙ্গায় স্নান করলাম। গঙ্গায় স্নান করে বডিটা একটু হালকা হালকা লাগছে, নাহলে বডিটা কেমন ভারী ভারী টাইপের লাগছিলো। যেমন যার মনের মনের এগুলো ব্যাপার, তাই না? মনে যদি হয় আমার শরীর খারাপ তাহলে শরীর খারাপ লাগবে, মনে যদি না হয় আমার শরীর খারাপ নয় তাহলে কি আর শরীর খারাপ লাগবে? তো দেখো আমি যতটা পারি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওগুলো, যেহেতু আমার অনেক রিলেটিভ দেখে আমার ভিডিও, শ্বশুরবাড়ির দিক থেকেও দেখে, বাবার বাড়ির দিক থেকেও দেখে, আমার বন্ধুরাও দেখে, সে সেহেতু আমি তোমাদের সাথে ভালো কিছু দেখানোর চেষ্টা করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। গোপালকে নিয়ে গেলাম স্নান করাতে, দেখতেই পেয়েছো, খুবই ভাগ্যের ব্যাপার আমি যেটা মনে করি যে গোপালকে সেবা করা বা গোপালকে নিয়ে যাওয়া বা গোপালকে আদর করা, এগুলো খুবই ভাগ্যের ব্যাপার যেটা আমার হয়েছে। তো আমি খুবই ভালোবাসি গোপাল। আমার সাকটিয়ার বাড়িতেও অনেক গোপাল আছে, আমি যেগুলো নিজে কিনেছি, গিফটে পেয়েছি। জগন্নাথ দেব আছে তিন চারটে, এরকম আমি গিফটে অনেকবার পেয়েছি, বদ্দি ভাই দিয়েছে, তারপর মেজদি ভাই একটা খুব সুন্দর নৌকা দিয়েছিল, দারুণ সুন্দর দেখতে। ওটাও ওখানেই সব কিছু আছে, ওখানকার জিনিস ওখানেই আছে। আমি এখনও পর্যন্ত কিছু নিইনি, তো আমার ইচ্ছা আছে যে একটা গোপাল আমি নিয়ে আমার কাছে রাখবো। তো মাসিমণি যেই গোপালটা আমাকে দিয়েছিলো সেই গোপালটা আমি নিয়ে গিয়ে আমার কাছে রাখবো, নিজের কাছে। তো আমার খুবই ইচ্ছা আছে, তো পরবর্তীকালে দেখব, যেমন সময় সুযোগ হবে সেরকমভাবে তো করতে হবে, তাই না? তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।